চলুন আপনাদেরকে আজকে ফিনল্যান্ডের ফুড ফেস্ট ইভেন্ট থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এই ইভেন্টে আমরা তিনটা সেক্টর ভিজিট করেছি। ফার্স্টে ছিল Seinäjoki University of Applied Science, second ছিল খুরো ডিস্টিলারি অ্যান্ড লাস্ট ছিল ফুড ওয়েস্ট ফ্যাক্টরি। সো এই ইভেন্টটা আমার কাছে খুবই একটা কি বলবো ভয়ঙ্কর ইভেন্ট ছিল বলতে পারেন, কারণ এই ইভেন্টে ফয়সাল এবং কি আমাদের একটা ফিনিশ ফ্রেন্ড ও হচ্ছে রেজিস্ট্রেশন করে, বাট ওরা দুজনেই অ্যাবল ছিল না যাওয়ার জন্য, শুধুমাত্র আমিই ছিলাম। সো সবাই আমাকে বলছে তুমি একাই যাও। সো আমাদের ভার্সিটি আমাদের ভিজিট করা শেষে আমরা চলে আসলাম খুরো ডিস্টিলারি। এটা হচ্ছে সেনুকি থেকে চল্লিশ কিলোমিটার দূরে। আর এই ফ্যাক্টরিটা মূলত অ্যালকোহলিক ফ্যাক্টরি। এখানে ওরা অনেক ধরনের অ্যালকোহলিক ড্রিঙ্কস বানায়, যেমন জিন, তারপরে বিয়ার, অনেক কিছুই আছে। আর ওরা কিন্তু জিন বানিয়ে কিন্তু একটা কম্পিটিশনে ফার্স্ট হয়, বলতে পারেন এদের gin one of the best in Finland. তারপর অ্যালকোহলিক ফ্যাক্টরি ভিজিট করা শেষে আমরা চলে যাচ্ছিলাম ফুড ওয়েস্ট ফ্যাক্টরি ভিজিট করতে। আর এটা ছিল আমার জন্য খুবই ইন্টারেস্টিং একটা পার্ট, যেহেতু আমি এগ্রি ফুড ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ছি, তো আমি আরো জানতে চাচ্ছিলাম ফুড ওয়েস্ট ফ্যাক্টরিটা কিভাবে ওরা কাজ করে। আমার ইচ্ছা ছিল আরো ইন ডিটেলস আপনাদেরকে ভিডিওটা দেখানোর, কিন্তু আনফরচুনেটলি এখানে ক্যামেরা অ্যালাউ না। এনিওয়ে, আজকে ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমাদের পেজটাকে লাইক ফলো করেননি, প্লিজ লাইক ফলো সাথে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের মনে রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।